এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। এখন আমাদের একমাত্র উদ্দেশ্য হবে যে কোনো মূল্যে A+ আনা। আমরা কলেজে ভালো করে পড়েছি কি পড়িনি, আমরা কতটুকু সময় দিয়েছি কি দিইনি, আমরা এতদিন ক্লাস করেছি কি করিনি, আমরা নিয়মিত গেছি কি যাইনি, এই কোনো জিনিস এখন আর বিবেচনায় নেওয়া যাবে না। সকল প্রি মেডিকেল কোর্স কিংবা সকল অন্য কোনো চিন্তা ভুলে গিয়ে তোমার এখন একমাত্র উদ্দেশ্য হচ্ছে এইচএসসি তে কিভাবে A+ নিয়ে আসা। আমি টেস্ট পরীক্ষায় 4.58 পেয়েছি, কিন্তু এইচএসসি পরীক্ষায় ঠিকই গোল্ডেন A+ পেয়েছি উইথ ট্যালেন্ট পুল বৃত্তি। মাত্র 90 দিনে আমি নিজেকে এমনভাবে ট্রেন করেছি, এমনভাবে পড়েছি যে যেখানে আমি বেসিকে দুর্বল ছিলাম, ঠিকমতো প্রশ্নের উত্তর দিতে পারতাম না, সেখান থেকে টপ একটা রেজাল্ট করে কলেজে প্রথমেই বের হয়ে আসতে পেরেছি। এবং এই ভালো রেজাল্ট করাটা আমাকে মেডিকেলে ভালো জায়গায় আসতে সাহায্য করেছে এবং ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা জুগিয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে কিছু শর্টকাট কথা বলবো। এই কথাগুলো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, এগুলো যদি তুমি মানো, আমি মনে করি খুব অল্প সময়ের মধ্যে এইচএসসি তে A+টা তুমি নিশ্চিত করতে পারবা। তোমার ভালো পড়াশোনা থাকুক আর না থাকুক, তোমার ভালো ব্যাকগ্রাউন্ড থাকুক আর না থাকুক, আর তুমি এতদিন পড়াশোনা করেছো কি করোনি সেটা বিবেচ্য বিষয় না। যেভাবে গাইডলাইনটা বলে দিব সেভাবে তুমি যদি মানতে পারো, দেখবা যে খুব অল্প সময়ের মধ্যে বোর্ড পরীক্ষার যে ফলাফলটা একটা সাধারণ শিক্ষার্থী থেকে অসাধারণ শিক্ষার্থীতে রূপান্তর করে ফেলতে পারবে। আমার মতো মাত্র 1 থেকে 1.5 মাস পরে তুমিও ঠিকই গোল্ডেন A+ পেয়ে বেরিয়ে আসতে পারবে। প্রথমে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে 80-20 রুল। 80-20 রুল মানে কি? অর্থাৎ মাত্র 20% পড়াশোনা করলেই সেগুলো 80% ফলাফল নিয়ে আসে। আমাদের বইয়ের এমন 20% ইনফরমেশন আছে যেগুলো আমাদের 80% ফলাফলের জন্য দেয়। উদাহরণ হিসেবে বলা চলে, আমরা যদি যে কোনো অধ্যায় ধরি না কেন, সে অধ্যায়ের কিছু মূল টপিক আছে যেগুলো থেকে সবসময় সৃজনশীল প্রশ্ন আসবে কিংবা আমাদের যে ম্যাথ সেগুলো আসবে। এর পাশাপাশি আমাদের কিছু ক খ গ ঘ এর জন্য প্রশ্ন আছে যেগুলো এতটাই বেসিক যেগুলো সবসময় সব বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে। আমরা যদি এই 20% পড়াশোনায় ফোকাস করতে পারি, আমাদের 80% রেজাল্ট কিন্তু আমরা এখান থেকে আনতে পারবো। কিভাবে আমরা সেটা করতে পারি? প্রথমে আমরা একটা খাতা নিব এবং সেই খাতায় আমরা আস্তে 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 নিজেরা সাজেশন বানানো শুরু করব। কি সাজেশন? আমরা বোর্ড প্রশ্নে যাব, বিগত 5 বছরের বোর্ড দেখলে আমাদের জন্য যথেষ্ট, এর বাড়তি একটু যাওয়ার দরকার নেই। 2018 সাল পর্যন্ত দেখলেই হবে। এই 18 সাল পর্যন্ত যত বোর্ড পরীক্ষায় যে যে প্রশ্নগুলো এসেছে প্রত্যেকটি অধ্যায়ের মধ্যে সে প্রশ্নগুলো আমরা ধরবো, ধরে এই প্রশ্নগুলোর উত্তর কোন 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 টপিক হবে সেগুলো আমরা লিখে রাখবো। যে এইটা দেখবে যে আমরা যখনই দেখবো তখন আমরা দেখবো বারবার একই টপিক বারবার আসছে। ধরো প্রথমত কোষ কোষের গঠন, তুমি দেখবে যে দুটো অঙ্গাণুর নাম বারবার বারবার আসছে, যে মাইটোকন্ড্রিয়ার অন্তর্গঠন, মাইটোকন্ড্রিয়ার অন্তর্গঠন কিংবা প্লাস্টিড, প্লাস্টিড, প্লাস্টিড। এরপর তুমি দেখবে যে ডিএনএ এর গঠন, ডিএনএ এর গঠন, রেপ্লিকেশনের বর্ণনা দাও, রেপ্লিকেশনের বর্ণনা দাও, কোনো কারণে আরএনএ এর তুলনা করো, ডিএনএ এর সাথে আরএনএ এর পার্থক্য নির্ণয় করো। এই কথাগুলি বারবার বারবার প্রশ্নে ঘুরিয়ে পেঁচিয়ে টিচার এগুলোই বলছেন। সো আমরা ওই বোর্ড প্রশ্ন দেখে আমরা ধরে নিতে পারবো যে এই অধ্যায়ের মধ্যে এই টপিকগুলো শুধুমাত্র যদি আমি পড়ি আমার ভালো করার সম্ভাবনা কিংবা কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। একইভাবে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটিতে একই ফর্মুলা অনুসরণ করব, যে আমরা সৃজনশীল প্রশ্নটা নিব, নেওয়ার পর এই অধ্যায়ের কোন টপিককে ইন্ডিকেট করে সেই নামটা লিখবো। যতগুলো প্রশ্ন এই টপিককে ইন্ডিকেট করবো ততবার এই টপিক আর লেখার দরকার নেই, জাস্ট স্টার দিয়ে চলে যাব। এটা আমাদের প্রথম প্রসেস এবং এভাবে আমরা ক খ বাদে ঘ গ গুলো খুব ভালো করে আয়ত্ত করে ফেলবো। আমাদের দ্বিতীয় স্টেপ হবে এই যে সাজেশনটা নিজে নিজে পেলাম, এটা আমরাও তোমাদেরকে প্রোভাইড করবো সামনে ইনশাল্লাহ। তো এই যে সাজেশনটা পেলাম, এটা আমাদের নিজস্ব অর্জিত সাজেশন এবং নিজে অর্জন করার মাধ্যমে পড়াশোনা করার আগ্রহ বাড়ে, তোমার জন্য এটা বোঝা অনেক বেশি সহজ হয় অন্যের দেওয়া থেকে। এবার তুমি এইটাকে কিভাবে উত্তর করবে সেটা তোমাকে রেডি করতে হবে। আমরা বেশিরভাগ যে ভুলটা করি যে আমাদের জানা প্রশ্নটা বেশি সময় লাগে, কেননা আমাদের উত্তর গোছানো থাকে না। আমাদের উত্তর গোছায় রাখতে হবে যে আমি যদি পার্থক্য বলতে হয় ডিএনএ এবং আরএনএ এর মধ্যে, আমি ঠিক এক্স্যাক্টলি কোন 10টা পার্থক্য দিব, এক্স্যাক্টলি সেই উত্তরটা আমি দিব। আমাকে যদি বলতে হয় ডিএনএ রেপ্লিকেশনের ধাপগুলোর বর্ণনা করো, এটা একটা বিস্তারিত প্রশ্ন, আমি ঠিক কিভাবে প্রশ্নটা লিখবো, কিভাবে চিত্রটা লিখবো, কয়টা পয়েন্ট লিখবো, এটা বেশিরভাগ শিক্ষার্থী মিস করে ফেলে। আমরা সাজেশন পাই, কিন্তু সাজেশনটা কিভাবে বোর্ড পরীক্ষায় খাতায় প্রেজেন্ট করব সেটা আমরা শিখি না। তোমাকে এটা শিখতে হবে যে বোর্ড পরীক্ষার খাতায় আমি কিভাবে প্রেজেন্ট করব। ধরো আমার প্রশ্নটা চলে এসেছে এবং প্রশ্ন বারবার ঘুরিয়ে পিছিয়ে আসলেও আমরা ঠিক ওই উত্তরটাই দিব। আমাদের যতবার ঘুরিয়ে পিছিয়ে করব আমরা একই উত্তর দিয়ে যাব এবং আমাদের রেডিমেড উত্তর থাকার কারণে আমরা একদিকে খুব সহজে উত্তরটা দিতে পারবো, অল্প সময় লাগবে এবং best of the best result আনবো। এর পাশাপাশি আমাদের যে চিত্রগুলো আঁকতে হবে সেগুলো আমরা কোথায় ইনক্লুড করব, কিভাবে ইনক্লুড করব, এটা আমাদেরকে দিতে হবে। কেননা একটা চিত্রই একটা ভালো শিক্ষার্থী আর খারাপ শিক্ষার্থীর মধ্যে পার্থক্য বোঝায় যে কে কত ভালোভাবে চিত্রটা আঁকতে পারে। তো আমরা কোনো চিত্র প্র্যাকটিস করা ছাড়া আঁকবো না, যাবো না পরীক্ষার হলে, আমরা এগুলো প্র্যাকটিস করে যাব প্রত্যেকটা প্রশ্ন। এভাবে আমরা গ গ এর প্রশ্ন যদি শিখতে পারি, একইভাবে ফিজিক্সের ক্ষেত্রে গুটি কয়েক ধরনের ম্যাথ আসে, গুটি কয়েক সূত্র দিয়েই দেখবে যে বারবার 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 রিপিটেড ম্যাথ আসে। গুণগত রসায়নের ক্ষেত্রে আমরা যেমন তোমাদেরকে সাজেশন দিই যে তোমাকে হয় কোয়ান্টাম সংখ্যা থেকে প্রশ্ন দিতে পারে, অথবা রিডবার্গ সমীকরণ থেকে প্রশ্ন দিতে পারে, অথবা দ্রাব্যতা থেকে প্রশ্ন দিতে পারে। সো কিছু গুটি কয়েক ধরনেরই দেখবে যে প্রশ্ন আসে, গুটি কয়েক ধরনেরই বিক্রি আসে, আগে এগুলো শিখো। এটা যদি শিখতে পারো 80% পড়াশোনা কাভার হয়ে যাবে। আসলে কখনই একটু সমাধান দিই, একটা ভালো শিক্ষার্থী আর খারাপ শিক্ষার্থীর মধ্যে এই ক খ হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার। এটার মাধ্যমে একটা শিক্ষার্থী 70 পাবে, আর একটা শিক্ষার্থী 98 পাবে, শুধুমাত্র এই ক খ এর জন্য। তো যে শিক্ষার্থী ক খতে যত ভালো এক্সপার্ট সে নিশ্চিতভাবে তত ভালো শিক্ষার্থী, কারণ এটাও ভিতর থেকে পড়া লাগে। আমরা অন্তত কি করব, বিগত 10 বছরের বোর্ড পরীক্ষায় এসেছে এরকম কোনো ক খ প্রশ্ন আমরা মিস করে যাব না। এগুলো যেহেতু মুখস্থের ব্যাপার, আমরা যখন মুখস্থ করব তখন আমরা আবার ম্যাথ করব না, আমরা টানা এই অধ্যায়ের সাজেশন হিসেবে এই ক গুলো আমরা মুখস্থ করে যাব, এই খ গুলো আমি মুখস্থ করে যাব। এবং আমি এখন পরামর্শ দিব যাদের হাতে কিছুটা সময় আছে, এখন প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা পড়াশোনায় দাও, সারাক্ষণ লেখার চেষ্টা করো বেশি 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 বেশি, পরীক্ষার হলে গিয়ে ভালোভাবে লিখতে পারবা না। এই জন্য ক গুলো লিখে লিখে কয়ের উত্তরগুলো লিখে ফেলো, খয়ের উত্তরগুলো লিখে নিজে একটা বারবার বারবার প্র্যাকটিস করার চেষ্টা করো। প্রতিদিন একটা অধ্যায় করে যখন পড়বা, এই নোটটা আবার পড়বা যে আজকে অধ্যায়ের ক খ পড়বো, কালকে অধ্যায়ের ক খ পড়বো, পরের দিন অধ্যায়ের ক খ পড়বো। এভাবে প্রত্যেক দিন প্র্যাকটিস করে যেতে থাকো। এটা দেখবে যে তোমাকে ডেফিনেটলি অনেক বেশি হেল্প করবে। এমসিকিউ তে ভালো করার মূল উপায় আসলে মূল বইটা ভালো করে পড়া, কিন্তু আমরা তো শর্টকাট ফলো করতে চাই। তাই আমাদের যেটা করতে হবে, প্রত্যেকটা অধ্যায়ের 100টা এমন প্রশ্ন আছে, এগুলোই বেশি, এগুলো পড়লে ওই অধ্যায়টার মধ্য থেকে মোটামুটি বেশিরভাগ জিনিসই কমন পড়ে যায়। এগুলোর মধ্যে ইনক্লুডেড থাকবে এককগুলো, এগুলোর মধ্যে ইনক্লুডেড থাকবে একদম সরাসরি তুলে দেওয়া প্রশ্নগুলো, এগুলোর মধ্যে ইনক্লুডেড থাকবে প্রকারভেদগুলো, এগুলোর মধ্যে ইনক্লুডেড থাকবে বিগত সালে বোর্ড পরীক্ষা আসা প্রশ্নগুলো। অর্থাৎ যে কোনো জিনিসের একটা উত্তর যদি আমাদেরকে জানতে চাই, সেই উত্তরটা যেন আমরা জানি। এই মূল 100টা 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 করে আমাদের যে প্রশ্ন আছে এগুলো আমরা আমাদের DMCN academy অ্যাপে দিবে, এগুলো এক্সক্লুসিভ। বাট তুমিও চাইলে যে কোনো ইয়ে থেকে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে বা এগুলো যাচাই করে তুমিও গুরুত্বপূর্ণ এরকম 100টা প্রশ্ন বের করতে পারো। আমি মনে করি তুমি যদি বোর্ড প্রশ্ন 5 বছরের 10 বছরের সলভ করো, সবসময় অনেক বেশি যাওয়ার চেষ্টা করিও না। প্রতিটা অধ্যায়ের উপর সলভ করা অনেক কঠিন, বাট তুমি যদি প্রতিটা অধ্যায়ের অন্তত 100 থেকে 200টা প্রশ্ন মোটামুটি পড়তে পারো, দেখবা যে তোমার এমসিকিউ অন্যদের থেকে অনেক বেশি ভালো হবে। কিছু জিনিস মিস করবা না, বিগত সালের বোর্ড প্রশ্নগুলো মিস করবা না, বিগত সালের কিছু কিছু বড় বড় প্রতিষ্ঠান যেগুলো যারা সাধারণত প্রশ্ন করার সাথে জড়িত তাদের অন্তত প্রশ্নপত্রগুলো ভালো করে পড়িও। এবং এর পাশাপাশি বিভিন্ন রাইটারের বইয়ে যেই বই প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো কোনোভাবে মিস করিও না। প্রত্যেকটা জিনিস আমাদের টেলিগ্রাম গ্রুপ DMCN একাডেমিতে তোমরা এখন পেয়ে যাবা, অথবা আমাদের অ্যাপ DMCN academy, এখানে এইচএসসি যে কোর্সটা আসবে আমাদের, এগুলোতে তোমরা রিসোর্স হিসেবে এই জিনিসগুলো পেয়ে যাবে। তোমরা এইটা অবশ্যই অবশ্যই ফলো করবে। একটা সমস্যার কথা বলে রাখি, সেটা হলো যখনই তুমি এখন পড়াশোনা করতে যাবে একটু, তখনই মনে হবে আল্লাহ এইটা বাদ রয়ে গেছে, এটা তো আমি কখনো টাচও করি নাই, এগুলো আমি আসলে ফোকাসই দিই নাই, এগুলো অনেক দিন ধরা হয়নি, এরকম বহু কথা মনে হবে। হওয়া স্বাভাবিক, কেননা তুমি এতদিন পড়নি, এখন আসলে কিছু না কিছু পড়ছো। এইটাতে যখন তুমি যাবা তখন তুমি হতাশ হয়ে যাবা, তুমি এখন ভালো করে পড়তে চাইবা, তুমি এখন ডিটেলস বুঝতে চাইবা, এখন তোমার পড়ার প্রতি অনেক আগ্রহ বাসবে, কিন্তু এটা তোমাকে ভালো রেজাল্ট আনবে না। এইচএসসি পরীক্ষায় ভালো করার মূল উপায় হলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির পাশাপাশি ইংলিশ, জিকে, আইসিটি, এভরিথিং তোমাকে ভালো করে পড়তে হবে। কোনো একটা বিষয়ে খুব ভালো গুরুত্ব দিবা, বাকিগুলো দিবে না এমন হবে না। তোমার হায়ার ম্যাথও ভালো করে পড়তে হবে এ+ ভালো করে পেতে হলে। তাই আমি বলবো ভাইয়াদের সাজেশনটা দিচ্ছি, তার বাইরে এখন আর যায় না। শুধুমাত্র মনে হতে পারে যে আমি তুমি তো আসলে ভালো স্টুডেন্ট, এটা তো আমি মানি, কিন্তু তোমার এখন মনে হবে যে আমি বোধহয় একটু বেশি মুখস্থ বিদ্যার দিকে চলে যাচ্ছি, এখন মনে হবে আমি বোধহয় মাসিমারা কেরানির মতো না বুঝেই কোনো একটা জিনিস করছি। কিছু করার নেই, কিচ্ছু করার নেই। এখন যদি তুমি ডিটেলসে ফোকাস করতে যাও তুমি টিকতে পারবা না। আপাতত এটা শেষ করে ফেলো, যদি 1-1.5 মাসের মধ্যে এটা শেষ করে ফেলতে পারো, হাতে যদি শেষে কিছু সময় পাও যে আমার পরীক্ষার আগে এখন আমার মনে হচ্ছে হাতে 1 মাস সময় আছে, তখন আমি এই প্রিপারেশন নিতে পারি। অন্তত এই 15-20 দিন কিংবা হাতে 1 মাস সময় নিয়ে আগে যে সাজেশনটা দিলাম এটা শেষ করে এইচএসসির জন্য প্রিপেয়ার হও, এরপরে গিয়ে সময় নাও যে হ্যাঁ আমি মূল বইটা আবার একবার রিডিং পড়তে চাই, আবার অধ্যায়টা একবার রিডিং পড়তে চাই। আমাদের যে অ্যাডমিশন ক্লাসগুলো আমরা দিব ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে, সেগুলো ফলো করে রাখতে পারলে এগুলো অনেক শর্টকাট। সো ওই ক্লাসগুলো করেও তুমি খুব দ্রুত একটা আইডিয়া পেতে পারো, সেগুলো তুমি করবা। ভুলেও ট্র্যাপে পড়বা না, অনেক বেশি পড়তে ইচ্ছে করবে একদমই করবা না। যেভাবে বলেছি শুধুমাত্র লাইন বাই লাইন ওই অংশটুকু পড়বা, ওই অংশটুকু মুখস্থ করো, ওই প্রশ্নটা রেডি করবা, বাকিটুকু বোঝারও দরকার নেই, জানারও দরকার নেই, এখন আর ডিটেলসে যাওয়ার কোনো দরকার নেই। ভালো রেজাল্ট করতে হলে কিছু প্র্যাকটিস নিজে করতে হবে। মনে রাখবা তুমি অনেকদিন পড়াশোনা হয়তো করোনি, এখনো যা করছো এটা আসলে কোনোভাবেই এনাফ না। তুমি 2 বছর পড়াশোনা না করে এখন সে সময় 1-1.5 মাসে খুব ভালো রেজাল্ট করে ফেলবে, এটা এতটাও সহজ না। এই জন্য যখনই এখন পড়তে পারো মাথা ব্যথা করবে, এখন যখনই পড়তে বসবে তখনই অনেক অজুহাত আসবে, শরীর চুলকাবে, হাত কাচুমাচু করবে যে একটু ফোনটা নিই, একটু টেলিভিশন দেখি, দুনিয়ার সব কাজ ভালো লাগবে। এখন মনে হবে বই পড়ি, প্রোডাক্টিভিটি পড়ি, নামাজ শিখি, কোরআন শিখি, সব ভালো লাগবে, শুধু বইটা পড়তে ভালো লাগবে না, ফিজিক্সটা পড়তে ভালো লাগবে না, এখন আর কেমিস্ট্রিটা পড়তে ভালো লাগবে না। এই ভুলটা করবা না। ব্রেন নিতে চাইবে না, তারপরেও ব্রেনকে বসায় রাখবা। তুমি 8 ঘন্টা পড়ো আর না পড়ো, 10 ঘন্টা তুমি টেবিলে বসে থাকবা। এই অভ্যাস তোমাকে করতেই হবে যে আমি 10 ঘন্টা টেবিলে বসে থাকবো। পানি খাও, জুস খাও, যাই ইয়ে করো, অন্তত টেবিলের মধ্যে থাকো। একটু পর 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 ব্রেক নিয়ে আবার টেবিলের মধ্যে আসো, নিজেরা কখনো ছেড়ে দিও না। এভাবে অন্তত 10 দিন 15 দিন করলেই ইউজ টু হয়ে যাবা। বাট তুমি যদি এখন 10 দিন 15 দিন ট্রেনিং না দাও, সামনে 10 দিন 15 দিনে পারবা না। তখন শেষের দিকে এমন হবে দেখবা অজুহাত খুঁজতে চাইবা। এইচএসসি পরীক্ষা মনে হবে পিছাক, গরম পড়ে পরীক্ষা পিছাক, নির্বাচন পরীক্ষা পিছাক, এ মরছে পরীক্ষা পিছাক, দেশে এত সমস্যা পরীক্ষা পিছাক, কালকে বৃষ্টি হয়েছে পরীক্ষা পিছাক, এরকম মনে হবে। বাস্তবে কোনো পরীক্ষা পিছাবে না, কোনো জিনিস আসলে কোনো সমাধান আনবে না। তুমি যে পিছিয়ে গেছো সেটা কাটানোর একমাত্র উপায় হলো এখন থেকে যতটুকু সময় পাওয়া যায় ততটুকু সময় ভাইয়া যেভাবে বলেছি সেভাবে সাজেশন বানানো শুরু করো, যেভাবে বলেছি সেভাবে পড়াশোনা শুরু করো, সেভাবে প্রেজেন্ট করা শুরু করো, সেভাবে প্রচুর লেখালেখি করা শুরু করো, প্রচুর চিত্র আঁকা শুরু করো, প্রচুর প্র্যাকটিস করা শুরু করো। সারাক্ষণ বইয়ের ভিতরে বইয়ের ভিতরে বইয়ের ভিতরে পারো, একবার দুইবার তিনবার চারবার যতক্ষণ পারো বইয়ের টাচে থাকো, দেখবা যে খুব দ্রুত আয়ত্ত চলে আসবে। কেন? কারণ হলো একটা অধ্যায়ের সাথে আরেকটা রিলেশন আছে। ফিজিক্স ভালো করে পড়লে দেখবে যে কেমিস্ট্রি ভালো করে আসছে, কেমিস্ট্রি পড়ার পর বায়োলজি ভালো করে আসছে। আর তোমার ব্রেন আস্তে আস্তে সচল হয়ে গেলে এমন না আজকে এক ওয়ার্ড বুঝতেছে কালকে 2 ওয়ার্ড বুঝবে, ও আজকে এক ওয়ার্ড বুঝলে কালকে 100 ওয়ার্ড বুঝবে, পরদিন 1000 ওয়ার্ড বুঝবে, এর পরদিন ও 10,000 ওয়ার্ড নিতে পারবে। ব্রেনের ক্যাপাবিলিটি খুব দ্রুত আবার আগের জায়গায় চলে আসবে। ব্রেনকে সুস্থ রাখার জন্য অন্য সকল বিনোদন বাদ দিয়ে এখন নিজের পড়াশোনার দিকে ফোকাস করো। যদি ভাইয়া একটা পরিবর্তন করতে চাও, এটাই লাস্ট চান্স। অনেক ফাঁকিবাজি করেছো, সবাই ফাঁকিবাজি করে, বাট এই সময়টাতে যে কাজে লাগায় সেই ভালো রেজাল্ট করবে। আর এই সময়টাতেও যে অবহেলা করবে, জীবনে সে আর সেকেন্ড চান্স পাবে না। একবার এইচএসসি পরীক্ষা খারাপ করবা, মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য ভুগতে হবে, সেকেন্ড টাইমে ভুগতে হবে, ভার্সিটিতে ভুগতে হবে, সবখানে মনে হবে ইস আমি তো এত খারাপ স্টুডেন্ট ছিলাম না। তাই সময় থাকতে সময়ের মূল্যটা দিও।